আজ রাত এগারোটা ছাব্বিশ থেকে রাত বারোটা তিরিশের মধ্যে হোলিকা দহন বা আমাদের ন্যাড়া পোড়া। পরম বিষ্ণু ভক্ত প্রহ্লাদকে আগুনে পোড়াতে গিয়ে হরির কৃপায় নিজেই পুড়ে ছাই হয়ে যান তাঁর পিসি হোলিকা, এবং অগ্নি স্পর্শও করতে পারেননি প্রহ্লাদকে। সেই ঘটনাকে স্মরণ করে আজও আমাদের ভারতবর্ষে এই উৎসব পালন হয়ে আসছে। দোল পূর্ণিমার আগের দিন এই উৎসব পালন হয়, সেই হোলিকা দহন বা ন্যাড়াপোড়া উৎসব। সেই হোলিকা দহন বা ন্যাড়াপোড়া উৎসবের শুভেচ্ছা জানাই সকলকে। আগামীকাল দোল পূর্ণিমা, মহাপ্রভু শ্রী শ্রী চৈতন্যদেবের আবির্ভাব তিথি। জাতি ধর্ম নির্বিশেষে সমগ্র সমাজকে ঐক্যবদ্ধ করার প্রথম প্রয়াস যিনি আরম্ভ করেন ধর্মীয় আগ্রাসনের বিরুদ্ধে ভক্তি আন্দোলনের মাধ্যমে, সেই মহাপুরুষকে জানাই প্রণাম। সকলকে শুভ দোলযাত্রার শুভেচ্ছা এবং পরিবারের বড়দের জানাই আমার প্রণাম।